নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো, বেগুন সুন্দরী। তো বেগুন সুন্দরীটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি প্রথমে এইভাবে কেটে নেব, এর কিছুই ফেলবো না, বোটা শুদ্ধ কাটবো আর কি। তো দেখুন বোটা শুদ্ধ আমি মাঝখান থেকে এইভাবে ফাল করে নিয়েছি। এবার আমি এইভাবে মাঝখান থেকে কেটে নেব। তো দেখুন একটা বেগুনকে আমি চারটে ভাগ করে নেব। তো দানা হয়ে গেছে এখানে। তো এবার বেগুনগুলো দেখুন আমি চারটে ভাগ করে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনটা আমি এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি কিছু মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। তো এবার এগুলোকে খুব ভালো করে আমি মেখে নেবো বেগুনের মধ্যে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার চলুন বেগুনটাকে ভেজে নেব প্রথমে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আর এটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে বেগুনগুলোকে দিয়ে দেব। তো বেগুনগুলো এবার আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি মাঝখানে উল্টে দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আর একটুখানি হবে। তো ততক্ষণে আমি এই বেগুনের জন্য আর একটা মশলা রেডি করে নিই। চলুন।
বন্ধুরা, আমি ওই ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি প্রথমেই। তো বাটির মধ্যে দেখুন আমি নিয়ে নিচ্ছি কাসন্দি। তো প্রথমে আমি এখানে একটু কাসন্দি ঢেলে নেব। তো কাসন্দি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল আমি অল্প দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো একসঙ্গে। তো দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটুখানি নুন, একদম এক চিমটি, এক চিমটি একটুখানি নুন, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার এগুলো খুব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মেশানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার বেগুনগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি প্লেটে। আর একটু কিন্তু খুব ভালো করে ভাজতে হবে বেগুনটা। তো আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো যে ভেজে নিয়েছি, এবার যেটা আমি ওই এটা কি বলে কাসন্দি দিয়ে যেটা রেডি করেছি, ধনেপাতা, কাসন্দি, লঙ্কা, তেল, নুন, চিনি, তো সেটাকেই এখন আমি এই বেগুনের ওপরে লাগিয়ে দেবো, অল্প অল্প করে লাগিয়ে দেবো। তো দেখুন সব বেগুনেই আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বেগুন সুন্দরী। তো এরকমভাবে বানালে গরম ভাতের সঙ্গে জাস্ট শীতের সকালে তার সঙ্গে যদি থাকে আলু সেদ্ধ ভাত আর এই বেগুন, তো মানে সেই সকাল বলুন, দুপুর বলুন, রাত বলুন, সেটা পুরো জমে যাবে। তো এই শর্ট মানে খুবই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো বেগুন সুন্দরী, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খান, খাওয়ার পরে কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। নমস্কার, thank you.